Lakshmir Bhandar, krishak bandhu, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা পুজোর টাকা কবে দেবে, অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সমস্ত ডিটেলস তথ্য জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার রাজ্য এবং দেশ জুড়ে প্রশংসা কুড়িয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে বাংলার প্রায় দেড় কোটি পরিবারের মা বোনেরা প্রতি মাসে আর্থিক সাহায্য পেয়ে থাকেন। অন্যদিকে কৃষক বন্ধু প্রকল্প কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার মতো কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করে থাকে। পুজোর মাসে এই দুই প্রকল্পের টাকা কবে পাবেন এই নিয়ে সকলের জিজ্ঞাসা রয়েছে। তাই এই দুই প্রয়োজনীয় প্রকল্পের টাকা কবে পাবেন এই প্রতিবেদনে আলোচনা করা হলো। Lakshmir Bhandar scheme payment date. গতকাল পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নে। পশ্চিমবঙ্গ সরকারের প্রকাশিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তর জানিয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে। যদি এর আগে রাজ্য সরকার ঘোষণা করেছিল সেপ্টেম্বরের শেষ সপ্তাহে টাকা দেওয়া হবে, এবার কবে টাকা পাবেন সম্ভাব্য দিন তারিখ জেনে নিন। লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে? সেপ্টেম্বরের শেষ সপ্তাহে শারদ উৎসবের প্রাক্কালে আর্থিক লেনদেনের চাপ বেশি থাকে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের বেতন এবং অন্যান্য অনুদানের লেনদেন চলে। এই সময় বিপুল সংখ্যক লেনদেনের চাপ কমাতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন নিশ্চিত করেছে অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনে টাকা জমা দেওয়া হবে। উপভোক্তারা যাতে কোনো অসুবিধায় না পড়েন সেই জন্য প্রশাসন সতর্ক রয়েছেন। এই পরিবর্তন কেবল প্রশাসনিক সুবিধার জন্য করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা এবং প্রভাব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকা, তপশিলি জাতি উপজাতির মহিলারা দেড় হাজার টাকা পান, বারোশো টাকা পান সরি। এই অর্থ সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। প্রতি মাসের এক তারিখে এই টাকা দেওয়া হয়। তবে ছুটির দিন হলে পরবর্তী কর্মদিবসে জমা হয়। এই প্রকল্পে বাংলার মহিলাদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, যা সাধারণ মধ্যবিত্ত পরিবারের আর্থিক চাপ কমাতে অনেকটাই সহায়তা করছে। কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? অক্টোবর মাসে দুর্গাপুজোর নবমী এবং বিজয়া দশমী উপলক্ষে ছুটি থাকবে। দোসরা অক্টোবর বিজয়া দশমীর থাকার ফলে পয়লা অক্টোবর গান্ধী জয়ন্তী পালিত হবে, ফলে সরকারি দপ্তর বন্ধ থাকবে। লক্ষ্মী পুজোর পর সরকারি ছুটি শেষ হওয়ার পর লক্ষ্মীর ভান্ডার এবং কৃষক বন্ধুকে টাকা জমা হতে পারে। তবে এটি সূত্র বলছে তিন অক্টোবর দুই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে। তবে রাজ্য সরকারের পুজোর মধ্যেই টাকা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিল, এবার শেষ পর্যন্ত তা সম্ভব হয় কি না সেটাই দেখার। একদিকে পুজোর মরশুমে পরিবারের খরচ বাড়ে, তাই এই অর্থ পুজোর আগে পেলে সমস্ত সুবিধাভোগীদের জন্য বড় সহায়ক হবে। নবান্ন জানিয়েছে তারিখ সামান্য পিছলেও টাকা সময় মতো পৌঁছে যাবে।
জয় বাংলা প্রকল্পের টাকা কবে ঢুকবে? জয় বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্প। এটি সমাজের দুর্বল এবং পিছিয়ে পড়া মানুষদের জন্য মাসিক আর্থিক সহায়তা প্রদান করে। দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পে ঘোষণা করেন। এই প্রকল্পের টাকা অক্টোবরের প্রথম সপ্তাহে উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা হবে। নবান্নের বিজ্ঞপ্তিতে এই তথ্য স্পষ্ট করা হয়েছে। এই প্রকল্পগুলি রাজ্যের আর্থিকভাবে দুর্বল মানুষদের জীবনযাত্রার মান উন্নত করছে। লক্ষ্মীর ভাণ্ডারের আরও নতুন মহিলা যুক্ত হচ্ছেন। জুলাই ও আগস্ট মাসের পাড়ায় সমাধান তথা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারে প্রচুর মহিলা নতুন করে আবেদন করেছেন। তাই ডিসেম্বর থেকে আরও অনেক কয়েক লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন। এই প্রকল্পের পরিধি আরও বাড়ানো পরিকল্পনা করছে সরকার। এটি আরও বেশি মহিলাকে আর্থিক স্বনির্ভর করে তুলবে। নবান্ন নিশ্চিত করছে কোনো যোগ্য উপভোক্তার টাকা আটকে থাকবে না। প্রশাসনের লক্ষ্য হল সমস্ত সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। এই প্রকল্পগুলি রাজ্যের সামাজিক উন্নয়নের বড় ভূমিকা পালন করছে। lakshmir bhander প্রকল্প, কৃষক বন্ধু এবং জয় বাংলা প্রকল্প বাংলার মানুষের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করছে। অক্টোবরের প্রথম সপ্তাহে টাকা জমা হওয়ার বিষয়ে নবান্ন স্পষ্ট বার্তা দিয়েছে। পুজোর মরশুমে এই অর্থ পরিবারের খরচ মেটাতে সহায়তা করবে। তৃণমূল সরকারের এই উদ্যোগগুলি সাধারণ মানুষ ও বিশেষ করে মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। প্রশাসনের প্রতিশ্রুতি, কোনো সুবিধাভোগী অর্থ থেকে বঞ্চিত হবেন না। এই প্রকল্পগুলি বাংলার সামাজিক অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্ত খুলছে।